সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাই ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব সারা বাংলাদেশে বর্তমানে যতগুলো মুরগির জাত রয়েছে তার মধ্যে কোন মুরগি পালনে ঝুঁকি কম এবং কোন জাতের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি, আজকে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরব। প্রিয় দর্শক, বর্তমান সময়ে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী মুরগির জাত হলো মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগি অত্যন্ত শক্তিশালী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি হওয়ার কারণে এই মুরগি খুবই জনপ্রিয়তা লাভ করেছে। এই মুরগি সাধারণত দেশি মুরগির মতোই শক্তিশালী এবং এরা কিন্তু 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। কারণ জানেন, এটি মিশরের একটি জাত হওয়ার কারণে মিশরে কিন্তু অনেক গরম, তাই বাংলাদেশের সাথে সামঞ্জস্য রেখে কিন্তু এই জাতটি খুবই জনপ্রিয়তা লাভ করেছে। এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুবই বেশি এবং এরা কিন্তু প্রাকৃতিক অনেক খাবার খেয়ে থাকে। এছাড়াও কিন্তু এই মুরগি খোলামেলাভাবেও কিন্তু পালন করা যায়। এই মুরগির কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির কারণে কিন্তু ঝুঁকি খুবই কম। আপনারা যারা নতুন খামার শুরু করতে চান তারা কিন্তু খুব সহজেই মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে পারবেন, কারণ এই মুরগিগুলো পালন অত্যন্ত সোজা। সাধারণত এই মুরগির অসুখ বিসুখ নাই বললেই চলে। এই মুরগি সাধারণত ঠান্ডাতে একটু দুর্বল হয়ে থাকে, তাছাড়া কিন্তু গরমে খুব একটা এদের সমস্যা হয় না। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিমের জন্য খামার শুরু করতে চান তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এই মুরগির খাদ্য চাহিদা কিন্তু খুবই অল্প। ডিমের উপযোগী মুরগি প্রতিদিন 80 থেকে 90 গ্রাম খাবার খেয়ে থাকে। এছাড়াও এরা 4.5 থেকে 5 মাসের ভিতর কিন্তু ডিম দেওয়া শুরু করে এবং একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। তাই যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো অবস্থানে যে কোনো প্রান্তে মুরগিগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা আমাদের এখানে এসে দেখে শুনেও খুব সহজে বাছাইকৃতভাবে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ,উল্লাপাড়া, ইউএস এগ্রো ফার্ম। ধন্যবাদ।